আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশে আজকের সর্বশেষ আবহাওয়া আপডেটে চলুন দেখে নেওয়া যাক আগামীকাল দেশের আটটি বিভাগে কেমন থাকবে আবহাওয়া। রংপুর বিভাগ, রংপুরে আগামীকাল আকাশ থাকবে বেশ মেঘলা, সকালটা একটু ঠান্ডা লাগবে আর বিকেলের দিকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাইরে বের হলে ছাতা সঙ্গে রাখলে ভালো হবে। ময়মনসিংহ বিভাগ, ময়মনসিংহে সকালটা শান্ত থাকবে, তবে দুপুরের দিকে গরম বাড়তে পারে, বিকেলে হতে পারে হালকা বজ্রসহ বৃষ্টি, তাই সময় একটু হিসেব করে চলবেন। ঢাকা বিভাগ, ঢাকায় সারাদিনই থাকবে মেঘের আনাগোনা, দুপুরের পর যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। যারা অফিসে বা রাস্তায় থাকবেন ব্যাগে একটু ছাতা রাখবেন। চট্টগ্রাম বিভাগ, চট্টগ্রামে থাকবে হালকা ঝড়ো হাওয়া আর বৃষ্টির প্রবণতা, বিশেষ করে উপকূলীয় এলাকায় আবহাওয়া একটু খারাপ হতে পারে, সতর্কভাবে চলাফেরা করুন। বরিশাল বিভাগ, বরিশালে সকাল থাকবে আকাশে মেঘলা, দুপুরে একটু গরম লাগবে আর বিকেলে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। খুলনা বিভাগ, খুলনায় থাকবে আর্দ্র গরম, দুপুরে তাপমাত্রা একটু বেশি উঠবে, তবে বিকেলে মেঘ জমে হালকা বৃষ্টি হতে পারে। রাজশাহী বিভাগ, রাজশাহীতে গরমের অনুভূতি থাকবে তুলনামূলক বেশি, তবে সন্ধ্যার দিকে হালকা বাতাস আর বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যা গরম কিছুটা কমিয়ে দেবে। সিলেট বিভাগ, সিলেটে আর্দ্রতা থাকবে বেশি, বৃষ্টি হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি একই বিভাগেই। সারাদিনই মাঝে মধ্যে বৃষ্টি বা ঝিরিঝিরি ফোঁটা বৃষ্টি হতে পারে। সার্বিক বাংলাদেশের আবহাওয়ার সারাংশ, সারা দেশে দুপুরের দিকে একটু গরম লাগবে আর বিকেলে অনেক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে, তাই বাইরে গেলে ছাতা বা রেইনকোট সঙ্গে রাখুন। দর্শক, এই ছিল দেশের আটটি বিভাগের আগামীকালকের আবহাওয়ার আপডেট। আপনার এলাকায় অবস্থা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকুন। দেখা হবে আগামীকাল আপডেটে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।